হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের কবিতাটি আমরা দেখে নেই। আশা, লিখেছেন সিকান্দার আবু জাফর। আমি সেই জগতে হারিয়ে যেতে চাই, যেথায় গভীর নিশুত রাতে জীর্ণ বেড়ার ঘরে নির্ভাবনায় মানুষেরা ঘুমিয়ে থাকে ভাই। যেথায় লোকে সোনা রূপায় পাহাড় জমায় না, বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমায় না, যেথায় লোকে তুচ্ছ নিয়ে তুষ্ট থাকে ভাই। সারা দিনের পরিশ্রমেও পায় না যারা খুঁজে একটি দিনের আহার্য সঞ্চয়, তবু যাদের মনের কোণে নেই দুরাশা গ্লানি, নেই দীনতা, নেই কোনো সংশয়। যেথায় মানুষ মানুষের বাসতে পারে ভালো, প্রতিবেশীর আধার ঘরে জ্বালতে পারে আলো, সেই জগতের কান্না হাসির অন্তরালে ভাই আমি হারিয়ে যেতে চাই। এবার শব্দার্থগুলো জেনে নেই। শব্দের অর্থ অন্তরালে, আড়ালে, আহার্য, খাবার, গ্লানি, অনুতাপ, জীর্ণ, পুরাতন, দীনতা, গরিব অবস্থা, দুর্ভাবনা, দুশ্চিন্তা, দুরাশা, সহজে পাওয়া যায় না এমন কিছু লাভ করার আশা, নির্ভাবনায়, ভাবনাহীনভাবে, নিশুত রাতে, গভীর রাতে। আজকের ক্লাসটি কেমন লাগলো? দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।